তো আগে মানুষ মারা যেত হচ্ছে মেইনলি ইনফেকশাস ডিজিজগুলোতে, অর্থাৎ কলেরা, ডায়রিয়া, টিউবারকুলোসিস এই ধরনের, বা ম্যালেরিয়া, যেগুলো জীবাণু ঘটিত রোগ। মানুষের কাছে এটার বিরুদ্ধে লড়াই করার মতো তেমন কোনো অস্ত্র ছিল না। এখন মানুষ ইনফেকশাস ডিজিজে খুব কমই মারা যায়। ডায়রিয়া, কলেরা এগুলোর ভালো চিকিৎসা আছে, নিউমোনিয়ার ভালো চিকিৎসা আছে, জীবাণুর বিরুদ্ধে বিভিন্ন রকম ওষুধ আবিষ্কৃত হয়েছে। এখন মানুষ এগুলা অ্যান্টিবায়োটিক দিয়ে বা টিউবারকুলোসিসের বিরুদ্ধে লড়াই করার মতো ওষুধ আছে, ম্যালেরিয়ার বিরুদ্ধে লড়াই করার মতো ওষুধ আছে, টাইফয়েডের বিরুদ্ধে লড়াই করার মতো ওষুধ আছে। তো এই রোগগুলো চিকিৎসা করে ভালো হয়ে যায়। তো এখন মানুষ মারা যাচ্ছে হচ্ছে লং টার্ম ডিজিজ, যেগুলো <clears throat> আগে ছিল না। হার্টের সমস্যা, diabetes, উচ্চ রক্তচাপ, এগুলোর কমপ্লিকেশন, ক্যান্সার, এ ধরনের রোগে মানুষ এখন মারা যাচ্ছে। তো আমরা এখানে যারা এসেছি তাদের অনেকেরই আবার এই রোগগুলো আছে। কাদের এই রোগগুলো আছে? যারা আমরা ধরেন ওভাবে এক্সারসাইজ করি না বা কোনো কায়িক শ্রমও নেই, আমাদের যাদের টেনশন আসে, অনেক টেনশন করি, রাত জাগি, আর খাবার উল্টাপাল্টা খেতে অনেক ভালোবাসি, বেশি খাই, এবং খাওয়াটাই একমাত্র জীবনের আনন্দ হিসেবে আমরা গ্রহণ করেছি।